একটা সময় কেক কাটতেন একসঙ্গে, কিন্তু আজ একজন সসম্মানে এই পৃথিবীতে থাকলেও অপরজন চলে গিয়েছেন না ফেরার দেশে। কিন্তু মৃত্যুর পরও তাকে সেভাবে আর মনে রাখেনি দর্শকরা। তা সত্ত্বেও নিজের জন্মদিনে তাপস পালকে স্মরণ করলেন Prosenjit Chattopadhyay. পুজোর মধ্যেই জন্মদিন গিয়েছে tollywood এর বুম্বাদার, তিরিশে সেপ্টেম্বর। এই দিনটা এবার পুজোর মধ্যে পড়ায় জন্মদিনটা বেশ অন্যভাবেই কাটালেন বুম্বাদা। আর এদিনই মনে পড়ল তার আরও এক সহকর্মী বন্ধুর কথা, তাপস পাল। প্রসেনজিতের তিরিশ তারিখ জন্মদিন হলেও তাপস পালের ছিল উনত্রিশে সেপ্টেম্বর। বুম্বাদার কথায় তারা অনেক জন্মদিন একসঙ্গেও কাটিয়েছেন, একসঙ্গে কেকও কেটেছেন। যেহেতু পরপর জন্মদিন হওয়ায় তারা অনেক সময় একসঙ্গে সেলিব্রেটও করেছেন। কিন্তু তাপস পাল আজকের দিনে এই পৃথিবীতে না থাকায় নিজের জন্মদিনে সেই বন্ধু সহকর্মীকে মিস করছিলেন অভিনেতা। শেয়ার করলেন এক আবেগঘন পোস্ট।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।